আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ऐ खुदा रख तू मुझको हर लैलो नहार, इश्क में अपने मुझे बेसब्र बेताब हम बेकरार। अगर जानिब माशूक नबाशद कशाशे, तालिब आशिक बेचारा नरासद बजाए। اما برای نیابم جستجویی می‌کنم، حاصل آید یا نیاید آرزویی می‌کنم. پیر گشتم بر سر گورم آه بی ساز دنیا می‌روم. پیر گشتم بر سر گورم آه بی ساز دنیا می‌روم. رحم کن بر حال زارم یا الهی، غیر لطفت نی مرا جای فنا. رحم کن بر حال زارم یا الهی، غیر لطفت نی مرا جای فنا. وقت مرگ در خبر هم حشر گاه، بارش رحمت ببار من ای الهی، بارش رحمت ببار ای ظلمانا، تا قیامت دائما بر گور بارش رحمت ببار ای ظلمانا، তা কিয়ামত দাইমা রে দাদা জাদা খেলবা জান্নাত কুনুরা। বাদা জাদা খেলবা জান্নাত কুনুরা। হামনসিবাম কুনতু দিদার আয় খোদা, হামনসিবাম কুনতু দিদার আয় খোদা। এই দুনিয়ায় যত আছে আল্লাহ আপনজন, নাই কোনো দরদি রে মাওলা তোমার মতন। কি যে দয়া করছো মাওলা তুমি মোদের, পাঠায়াছো দয়ার নবীর উম্মত করে, কিন্তু নাফরমানি করে হইছি গুনাহগার। ক্ষমা পাওয়ার আশা তুমি গফুর গাফার, ক্ষমা যদি নাই করবা মাওলা বান্দারে, কেন পাঠাইলা দয়ার নবীর উম্মত করে? রোজ হাশরে ক্ষমা পাইবি আল্লাহ কত ধরা বুঝি পড়ে বউ আমিনা ফরওয়ার, ক্ষমা যদি নাই কর তোমার ক্ষতি নাই, আর যদি মাফ নাই কর মোদের উপায় নাই। কত আদর করেছি মোদের বাপু, মোদের ছেড়ে গেল তারা কোন জায়গায়, যত গুনাহ করছে মাওলা তারা জীবনে, সকল গুনাহ মাফ করে দাও নিজ গুণে। বাবুরে, কত এলাকায় মাহফিলে যাই, আল্লাহ দেখে এসে বলে, হুজুর ওই গত বছর দেখে গেছেন, মুরব্বী আর নাই, মারা গেছে, অমুক লোক মারা গেছে। আল্লাহ কোন দিন তুমি আমাদেরকে ডাক দিয়ে অন্ধকার কবরে নিয়ে যাইবা। মাওলা মাথার উপরে গুনার বোঝা, এই বোঝা মাথায় থাকলে পুলসিরাতে উঠলেই পড়ে যাইতে হবে। আল্লাহ তুমি মেহেরবানি করে জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তুমি দেখো বুড়ারা যুবকেরা এই মাহফিলে আসছে, চোখের পানি ফেলাইয়া কাঁদতেছে। আল্লাহ বান্দার মুখ থেকে মুখের চোখ মুখটাকে কালো, বান্দার চোখ থেকে যখন মাওলা তোমার ভয়ে চোখের পানি ছাড়িয়ে দেয়, বান্দায় গুনাহ করছি ভাই ভাই, যখন বান্দার চোখ থেকে গড়াইয়া পানি পড়ে, আল্লাহ দুনিয়ার মানুষ আমরা সইতে পারি না। তুমি কেমনে দয়ার মাওলা সব, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ তুমি একটু তোমার রহমতের চক্ষু দিয়া গভীর রাত্রে দেখো, তোমার বান্দাদের চোখ দিয়া পানি গড়ে গড়ে পড়তেছে। বুড়া বুড়া মানুষগুলো কাঁদতেছে, ছেলেরা কান্দে, যুবকরা কান্দে, মা বোনেরা কান্দে, আলেমরা কান্দে। এতগুলার কান্না দেখে কি তোমার মায়া হয় না? ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ভাইরা যাদের চোখ দেওয়া পানি এখনো নাই, তুমি দিলরে গালি দাও, নিজেরে গালি দেয়া বলো মন, আশেপাশের লোকগুলোদের চোখ দেওয়া পানি ঝরলো, তাদেরকে আল্লাহ মাফ করে দিল, তারা মাফ পাইয়াই ফিরে যাবে। তুই হতভাগার কপাল মনে হয় পোড়া, তোর চোখে পানি নাই, তোরে বুঝি আল্লাহ তাআলা আজকেও মাফ করলো না। মা বোনেরা যারা যেখানে আছো হাত উঠাইয়া মাওলার কাছে কান্দে কান্দে বলো, একদিন নতুন বউ হইয়া আসছিলা, যেই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া ঢুকলা, ওই ঘরের দরজা দিয়া কাফনের কাপড়টা পরাইয়া একদিন তোমারে দিবে খেদাইয়া। তোমার এই সাধের সংসার সব পড়িয়া থাকবে, কিচ্ছু নিতে পারবা না। ওই দিন কবরে মাওলা ছাড়া দরদি কেউ নাই। ইয়া আল্লাহ, আজকের মাহফিল তুমি কবুল করে নাও। আল্লাহ, একজন বান্দাকেও খালি ফিরাই দিও না। তুমি ফিরাই দিলে আমাদের যাওয়ার মতন আর জায়গা নাই, আমাদেরকে আশ্রয় দেওয়ার আর কেউ নাই। ইয়া আল্লাহ, ফিলিস্তিন সহ তামাম দুনিয়ার নির্যাতিত মুসলমানদের সাহায্যকারী তুমি হইয়া যাও। আল্লাহ, ফিলিস্তিনের আর কত মুসলমান মরবে, কত মা বোন নির্যাতিত হবে, কত শিশু সন্তান মা বাবার কোল খালি করে বিদায় নিবে। আল্লাহ, ফিলিস্তিনকে মুসলমানদের জন্য স্বাধীন বানায়া দাও। ইয়া আল্লাহ, তামাম দুনিয়ায় যারা শয়তানি করে, এই আমেরিকাকে আল্লাহ তুমি তছনছ করে দাও। আল্লাহ, যে আগুন লাগছে আরো লাগাই দাও। এই বেঈমানের জাতের কপালে হেদায়েত না থাকলে ওদেরকে ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ, তামাম দুনিয়ার নির্যাতিত মুসলমানদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ, বাংলাদেশকে তুমি হেফাজত করো। আল্লাহ, এই দেশকে তুমি সব রকমের দুশ্মনের দুশ্মনের থেকে হেফাজত করো। এই মাহফিলের জন্য টাকা পয়সা দিয়ে সার্বিকভাবে যারা চেষ্টা করছে, আল্লাহ সকলের কষ্ট মেহনতকে কবুল করে নাও। ডাক্তার সাহেব দেখলাম মাওলা কত চেষ্টা কষ্ট করতেছে, তার এই মেহনতকে কবুল করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আরহামনা মাআহুম, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।
আমরা কেউ না উঠি, আমরা সকলে বসে থাকি।